তো বাচ্চারা, তোমরা এটিএম এর ফুল ফর্ম জানো?
না স্যার।
তাহলে জেনে নাও।
স্যার, আপনার মেশিন বানানটা ভুল হয়েছে, ওটা ও নয়, এ হবে।
ও ওটা ওটা আমি ইচ্ছা করে ভুল করেছি কে কিরকম ছাত্র সেটা পরীক্ষা করার জন্য।
আচ্ছা।
এই রিজু, ভুলটা ধরিয়ে দিতে পারলি না কেন তুই? ক্লাসে মন কোন দিকে থাকে তোর?
দাঁড়া, আমি আব্বাকে ডেকে নিয়ে আসছি।
হ্যাঁ যা বল যা। এই তোমরা দেখো
ওই মাস্টার, আপনি আমার ছেলেকে মেরেছেন কেন?
কি হলো বলুন। তা মারবো না, ক্লাসে অমনোযোগী হয়ে বসেছিল।
তো কি হয়েছে? এবার যদি আমার ছেলের গায়ে হাত দাও না, ওর বাবাকে ডেকে তোমাকে মার খাওয়াবো। এই রিজু চল।
কি গার্জেন রে বাবা।
Good morning sir.
হ্যাঁ মর্নিং। ঘোড়া ডিম ডিম ছাড়া পড়ানোর ছাত্ররা যা খুশি তাই করুক, আমি ঘুমাই। ওই তোমরা পড়ো।
Good morning sir.
Morning.
তাহলে বাচ্চারা এইভাবে বসতি নাই, এইভাবে বসলে কি হয়, মাজা ব্যাকা হয়ে যায়। আমি তো তোমাদেরকে আগেও বলেছি, এইভাবে বসলি আমাদের শরীরে কতগুলো শিরা থাকে, সেই শিরাগুলা দুমড়ে যায়। এইভাবে উপরে পা দিয়ে শুলে আল্লাহ বা ভগবানকে অপমান করা হয়। এইভাবে মুখ যদি তুমি উপরে করে থাকো, উপরের কোনো নোংরা জিনিস কিংবা পোকামাকড় মুখে যেতে পারে, তাই পেটে গিয়ে পেট খারাপ করতে পারে।
বাহ বাহ, এই হলো মাস্টার। এরকম মাস্টার না হলে হয়? একসাথে থিওরি আর প্র্যাকটিক্যাল দুটো করেই দেখাচ্ছে। এইভাবে যদি সকল মাস্টার সকল ছাত্রকে যদি শিক্ষা দেয় তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থা অনেক উঁচুতে যাবে। আপনি থাকেন, আমি আপনার প্রমোশনের ব্যবস্থা করছি।
হ্যাঁ যান যান। ঘোড়ার ডিম এত সুন্দর ঘুমটা ভাঙিয়ে দিল, মাথা যন্ত্রণাটাও করছে। এ তোমরা পড়ো।
স্যার স্যার শোনেন শোনেন।
কি বলো?
স্যার আপনি আমাদের স্যারের পড়ানো দেখে প্রমোশনের ব্যবস্থা করলেন, আরেকবার আমাদের ক্লাসে গিয়ে স্যারের পড়ানোটা দেখেন।
চলো তাহলে। এই উঠুন উঠুন।
কি হলো স্যার, কি হলো, কি হলো?
Oh no!
কি হলো মানে? প্রমোশন করার বদলে ডিমোশন করে দেবো কিন্তু। ক্লাসে বসে বসে ঘুমানো হচ্ছে। দাঁড়ান দেখছি।
ছাত্রদের শাসন করিয়ে পড়ালেও দোষ, আবার না পড়িয়ে ক্লাসে এসে ঘুমালেও দোষ। আমি যে কি করি!